Hello everyone, welcome back to my channel travel with Suvo. আশা করি সবাই ভালো আছো। অফিস করছো, বাড়িতে বসে আছো, বৃষ্টির দিনে কি করবে বুঝতে পারছো না, ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে কিন্তু করতে পারছো না, এক্সিকিউট হচ্ছে না। চলো একটা ছোট্ট অল্প সীমিত খরচার মধ্যে একদিনের tour কীভাবে করবে সেটা আমি আজকে তোমাদের সামনে তুলে ধরছি। দেখতে থাকো travel উইথ শুভ।
দুপুরে খাওয়া দাওয়ার পরে বেরিয়ে পড়লাম। মনটা শহরের চেয়ে দূরে যেতে চাইছে, যেখানে ঠান্ডা ঠান্ডা হাওয়া বইবে, বৃষ্টি ভেজা মাটির গন্ধ হৃদয় ভরিয়ে দেবে, পাখিদের কোলাহল, শাপলা ফুলের ভিড়ে নৌকা বিহার। চলো let's start. আজকে আমাদের গন্তব্যস্থল bortirbill। আমি আর আমার তিনজন দাদা মিলে বেরিয়ে পড়লাম বর্তির বিলের দিকে। তোমরা চাইলে ট্রেনে আসতে পারো বা গাড়িতেও আসতে পারো, বাইকে আসতে পারো, সব রকমের সুযোগ সুবিধা আছে। ট্রেনে আসলে তোমাদের বারাসাত স্টেশন বা ব্যারাকপুর স্টেশনে নামতে হবে। সেখান থেকে নীলগঞ্জ বলে একটা জায়গা আছে, সেই জায়গায় তোমাদের পৌঁছাতে হবে। নীলগঞ্জ থেকে খুব বেশি একটা ডিস্টেন্স না বর্তির বিলের, অটো করে বা টোটো করে তোমরা পৌঁছে যেতে পারবে অনায়াসেই। রাস্তার ধারে সারি সারি ছোট গাছ, একের পর এক আঁশ ছাড়ানো পাট আটির লাইন, সব মিলিয়ে গ্রাম বাংলার প্রকৃতিকে প্রাণভরে উপভোগ করার জন্য এই স্থানটি আদর্শ। যাত্রাপথে আপনি প্রত্যক্ষ করতে পারেন গ্রামবাসীদের কঠিন জীবনযাত্রা, চাষের ক্ষেত, বাঁশের জঙ্গল এবং গ্রাম্য প্রকৃতি। বেহালা থেকে 53 কিলোমিটার রাস্তা, আমাদের আসতে মোটামুটি 2 ঘন্টার মতো টাইম লাগলো। প্রাচীন নীলগঞ্জ খালের সাথে সংযুক্ত এই জলাধারের জল গ্রীষ্মে শুকিয়ে গেলে সেখানে চাষবাস হয়, আর বর্ষার জল বাড়তেই আকর্ষণীয় রূপ ধারণ করে।
এখন নৌকা চড়ে bortirbill ঘোরার পালা। আমরা মোটামুটি 300 টাকা মধ্যে মাঝি ঠিক করে নিলাম। 1-1.5 ঘন্টার মতো বোরতীর বিলে নৌকা করে ঘোরাবে। তোমরা এসে তোমাদের মতো করে ঠিক করে নেবে।
লাভলি, লাভলি, কি ছবি তো এদিকে তো তুলবে না আমাদের নাকি?
চরম ছবি আছে।
ধরো, ছবি তুলবে না? মোবাইল দাও।
চার্জ কমাবে
love you.
View জিন্দেগি।
ডিঙি নৌকা চেপে সমগ্র bortirbill ভ্রমণ করে গ্রাম বাংলার প্রকৃতিকে উপলব্ধি করতে পারেন। বিশুদ্ধ নিঃশ্বাস নেওয়ার জন্য এই স্থানটিকেও বেছে নিতে পারেন।
কাকা, আমরা এলে এমনি মাছ ভেজে খাওয়াবে যদি আগে বলে থাকি, বলে রাখি
হ্যাঁ, আপনার মাছ ধরতে পারেন, ধরবেন।
না? ধর, তুমি ধরে রাখবে, খাবো নিশ্চয়। মানে এমনি দেশি মাছ, ঠিক আছে, তোমার এই পুঁটি মাছ, কলসে মাছ টাছ, এইসব টাইপের যেগুলো হয়, চেলা মাছ। এখানে বড় রামচেলা পাওয়া যায় তো? বড় বড় চেলা?
না না।
আচ্ছা,
যেহেতু এই জায়গাটি নিরিবিলি ও শান্তিপ্রিয়, তাই প্রিয়জনের সাথে রোমান্টিক সময় কাটানোর জন্যও bortirbill উপযুক্ত স্থান। এছাড়াও প্রাকৃতিক সৌন্দর্যের কারণে বর্তমানে মানুষ প্রি ওয়েডিং শ্যুটের জন্যও এই স্থানটি বেছে নিয়েছে।
মাথার উপরে সাদা সাদা তুলোর মতো মেঘ, কখনো মাঝে মাঝে এক পশলা বৃষ্টি, তো কখনো পড়ন্ত বিকেলের মিঠে রোদ। বাংলার রূপ আমি দেখিয়াছি, পৃথিবীর রূপ খুঁজেতে চাই না। জীবনানন্দ দাশের কবিতার বাস্তব প্রতিচ্ছবি খুঁজে পাবেন এই বর্তির বিলে। কথায় বলে বাঙালির পায়ের তলায় সর্ষে। ঘর ছেড়ে প্রাকৃতিক স্বাদ নিতে বাঙালি দেরি করে না। সে দীঘা, পুরী, দার্জিলিং কিংবা সুন্দরবন, বাঙালি লোটা কম্বল নিয়ে সর্বদা প্রস্তুত। তবে সময় পাল্টেছে, সোশ্যাল মিডিয়ার যুগে বাঙালির স্বাদও পাল্টেছে। এখন প্রকৃতির মনোরম স্বাদ নিতে দূরের সাথে সাথে বাড়ির কাছের স্থানগুলোতেও ভিড় জমাচ্ছে। কলকাতার খুব কাছে এই শালুক ফুলে ভরা bortirbill যেন বাংলার ডাল লেক। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তোমাদের যদি কোনো পছন্দের জায়গা থেকে থাকে, যে জায়গায় তোমরা ঘুরতে চাও, তার ডিটেলিংয়ে যদি ভিডিও দেখতে চাও আমার চ্যানেলে, তাহলে আমাকে কমেন্ট করে জানাও। আমি চেষ্টা করব সেই সব জায়গাগুলো ঘোরার, ঘুরে তোমাদের সামনে ভিডিও তুলে ধরার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থাকো travel with Suvo.